মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে আমি আল্লাহ তৈরি করে নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দারে, কত মায়া করে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি, তোমাকে তৈরি করেছি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা এই কথা বিশ্বাস করিও না, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক আমি আল্লাহ তৈরি করেছি, তোমরা এই বিশ্বাস তোমরা করিও না। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা আমার কাছে না এসে পারবে না, আমার কাছে আসতে হবে, অতএব তুমি আমলের মধ্যে থাকো। তারপর আল্লাহ আরো বলেন কি, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। বান্দারে, আমি আল্লাহ তোমাকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য। ব্যক্তি বান্দা যখন আল্লাহর ইবাদত করে, ওই ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করতে সক্ষম হয়। ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, তখন ওই ব্যক্তি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াতের সময় আল্লাহর সাথে কথা বলে, সুবহানাল্লাহ বলে। ব্যক্তি যখন রোজা রাখে, তার ভিতরে ইখলাস তৈরি হওয়ার কারণে রোজার সওয়াবকে আল্লাহ তাআলা এমনভাবে দেন, ব্যক্তি যখন আল্লাহর ভয়ে কান্নাকাটি করে নিজের চোখ থেকে অশ্রু ঝরায়, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ভাইয়ারা, আমার আল্লাহ তাআলার বাণী হলো, এ দুনিয়ার মুসলমান ভাইয়ারা, আমার আল্লাহ তাআলার বাণী হলো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দারে, তুমি এই বিশ্বাস তুমি করিও না, দিলের মধ্যে তুমি এই কথা রাখিও না, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে অনর্থক তৈরি করেছি, কাজেই না আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম আমার ইবাদতের জন্য। বান্দা যখন উজু করে ঘর থেকে আস্তে আস্তে নামাজের জন্য মসজিদের উদ্দেশ্যে বের হয়ে যায়, আমার আল্লাহ বান্দার প্রতি এত দয়া মায়া আমার আল্লাহ করেন, প্রতিটি কদম কদমে আমার আল্লাহ সওয়াব লিখে দেন।
এ দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, হায়াতের জিন্দেগি এমন একটি বিশাল জিন্দেগি, যখন হায়াত শেষ হয়ে যাবে, শরীর যখন দুর্বল হয়ে যাবে, মানুষ যখন চোখে আর ঝাপসা ঝাপসা দেখবে, শরীর যখন এইভাবে দুর্বল হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহকে ডাকতে চাইলেও অনেক সময় ডাকার সুযোগ হয় না। শরীর দুর্বল, প্রস্রাবের হালতের মধ্যে অনেক সময় বাথরুমের হাজত চলে আসে। কাজেই আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, বালেগ হওয়ার পর থেকে নিয়ে ব্যক্তি যখন আমলের মধ্যে কাটিয়ে দেয়, ওই ব্যক্তি যখন বৃদ্ধা বয়সা হালতের মধ্যে আমল করতে না পারলেও আমার আল্লাহ শোয়া অবস্থার মধ্যে আমলের সওয়াব আমার আল্লাহ লিখে দেয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, শাবাবাকা ক্বাবলা হারামিক। বান্দা, তোমার যৌবন কালকে তুমি গনিমত মনে করো। কারণ হলো যৌবন কালের ইবাদত আল্লাহ তাআলা এত পরিমাণ পছন্দ করেন, আমার আল্লাহ এত পরিমাণ ভালোবাসেন। যৌবন কালে একজন ব্যক্তির ভিতরে গুনাহ করার শক্তি চলে আসে, ওই ব্যক্তি যখন গুনাহকে নিজের পায়ের নিচে রেখে দিয়ে যখন আল্লাহর জন্য পাগল হয়ে যায়, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এই যৌবন ব্যক্তির প্রতি এত পরিমাণ খুশি হই। আমার আল্লাহ বলেন, ওই ব্যক্তির সব কিছু কর্মপদ্ধতি আমি আল্লাহ কবুল করে নিই। দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, হায়াতের জিন্দেগিকে গনিমত মনে করা। আপনার আব্বা আপনার চেয়ে নিরিশ ছিল না, দুর্বল ছিল না। আজকে আপনার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আপনার দাদা দুনিয়া না বুঝতো বিষয়টি এরকম নয়। আপনার দাদা দুনিয়া থেকে চলে গেছেন, কত ক্ষমতাধর ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছেন। ব্যক্তিগুলো আর কবর থেকে দুনিয়াতে আসবে না।
তাদের সব কিছু দুনিয়াতে রেখে খালি হাতে কবরের মধ্যে ঢুকে গেছে। বন্ধু, এমন একটি সময় আসবে, তোমার আমার শরীর থেকে সব কিছু আমার ব্যক্তি খুলে নেবে, আত্মীয় স্বজন খুলে নেবে, শরীর থেকে কাপড় চোপড় খুলে নেবে। এমনভাবে গোসল দিয়ে নতুন সুন্দর কাপড় দিয়ে কাপড় পরিধান করাইয়া ব্যক্তিকে কবরের মধ্যে ঢুকাই দিবে। এমন একটি সময় প্রতিটি ব্যক্তির জন্য অপেক্ষা করতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না, পরিপূর্ণ মুসলমান হয়ে তোমরা কবরে আসো। একটু খেয়াল করলে বোঝা যায়, আপনার বাবা, আপনার দাদা আপনার সেই নিরীহ ছিল না, এলাকার সৈদারি বংশের মানুষ, এলাকার ডাক্তার মাতাব্বর, অনেক ক্ষমতাধর ব্যক্তি আপনার আমার সঙ্গে দুর্বল ছিল না। আজকে তারাও অসহায় হয়ে তারাও কবরে চলে গেছে। কাজেই এই বিশ্বাস আমাদের রাখতে হবে, সময় যখন ঘনিয়ে আসবে আমার এবং আপনার জন্যইও এই কবর অপেক্ষা করতেছে। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। পৃথিবীর বুকে সবচেয়ে বুদ্ধিমান চালাক মানুষ হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি পরকালের জন্য আমল সংগ্রহ করে রাখে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। একজন প্রবাসী যখন প্রবাস জীবনে যায়, দুবাইতে যায়, সৌদি আরবে যায়, কাতারে যায়, মস্কাটে যায়, দুবাই যায়, ওমানে যায়, ওই প্রবাসী ব্যক্তি প্রবাস জীবনের মধ্যে কোনো অবস্থার মধ্যে ওই দেশের মধ্যে বড় বড় বিল্ডিং তৈরি করে না, টাকা সব কিছু এক জায়গার মধ্যে জমা করে, বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের মধ্যে তার টাকা জমা রাখে, দিন শেষে দেশের মধ্যে ঘর তৈরি করে, দোকান কিনে, বিভিন্ন ব্যবসার মধ্যে টাকাগুলো কাটায়।
আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ, হায়াতের জিন্দেগির হায়াত হলো এত সুন্দর, পঞ্চাশ বছরের হায়াত, চল্লিশ বছরের হায়াত, সত্তর বছরের হায়াত, তোমার এই সময়টাকে তুমি সুন্দরভাবে কাটাও, তোমার কবর সুন্দর হবে, পরকালে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে অশেষ পুরস্কার আল্লাহ তাআলা রেখে দিবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য ভাই, হায়াতের জিন্দেগি সুন্দর করা, হায়াতের জিন্দেগি সুন্দর করা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না, তোমরা মুসলমান হয়ে তোমরা কবরে আসো। পেয়ারা হাজিরিন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কবি তো সুন্দর ভাষায় বলেছেন, মৃত্যু এমন একটি জিনিস, শরবতের নাম, যে শরবত কেউ পান না করে পারে না। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু এমন একটি শরবতের নাম, যে শরবত প্রতিটি ব্যক্তি পান করবে। কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর একটি এমন ঘরের নাম যে ঘরের মধ্যে সবাইকে ঢুকতে হবে, সবাইকে ঢুকতে হবে। দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার বাণী হলো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বান্দারে, মৃত্যু তোমার আসবে, মৃত্যুটা যদি তোমার সুন্দর হয়, এটা যদি তুমি চাও, তোমার হায়াতকে তুমি মূল্যায়ন কর। বান্দা, আজান হয়ে গেলে তুমি নামাজ না পড়ে ঘরের মধ্যে থাকতে পারো না। বান্দা, তুমি কোরআন তেলাওয়াত না করে তুমি থাকতে পারো না। আমল ছাড়া তোমার জিন্দেগি হতে পারে না। বান্দারে, তোমার আমল যখন সুন্দর হয়ে যাবে, আপনার আমল আমার যখন আমল সুন্দর হয়ে যাবে রে বান্দা, এ দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পক্ষ থেকে মৃত্যুটা আপনার জন্য আল্লাহ তাআলা হাদিয়া হিসাবে উপস্থাপন করবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মৃত্যু এমন একটি জিনিস যে থেকে যে মৃত্যু থেকে মানুষ পলায়ন করতে পারে না। আল্লাহ বলেন, তোমরা মুসলমান না হয়ে তোমরা কবর আসিও না। মুসলমান কাকে বলা হয়? আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকামকে মানার নাম হলো মুসলমান। আবার বলছি, সমাজের মধ্যে এমন ক্ষমতাধর ব্যক্তি ছিল, আপনার দাদা, আপনার পিতা মানুষ হিসাবে আপনার সেই দুর্বল ছিল না। সমাজের মধ্যে এমন ক্ষমতাধর ব্যক্তি দুনিয়ার মধ্যে ছিল যাদের বুঝ ব্যবস্থা আমাদের সেই অনেক ভালো ছিল, কিন্তু আজকে তারা দুনিয়াতে নাই, আজকে তারা দুনিয়াতে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দুনিয়ার মানুষ, মৃত্যু থেকে তুমি পলায়ন করলেও মৃত্যু তোমার সাথে আলিঙ্গন করবে, মৃত্যু তোমার সাথে আলিঙ্গন করবে। কাজে মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো, মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ তাআলার বাণী হলো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। কেমন আয়াত বান্দা, তুমি একেবারে দুর্গম কোনো জায়গার মধ্যে যেহেতু কি তুমি আশ্রয় গ্রহণ করো মৃত্যু থেকে পালায়নের জন্য, তারপরেও মৃত্যু তোমার সাথে আলিঙ্গন করবে, কারণ মৃত্যু থেকে পলায়ন করার মতো ব্যবস্থা আল্লাহ রাখে নাই। পুরা জমিন যেহেতু আল্লাহর আওতাভুক্ত, আপনি কোনো অবস্থাতে, এই জন্য একজন জ্ঞানী তিনি বলেছেন, বান্দারে, তুমি এমন জায়গার মধ্যে গিয়ে তুমি গুনাহ করো যেই জায়গাটা আল্লাহর না, যেই জায়গাটা আল্লাহর না। তোমার ভিতরে যদি এমন বিশ্বাস থাকে ওই জায়গাটা আল্লাহর না, তাহলে তুমি ওই জায়গার মধ্যে গিয়ে তুমি গুনাহ করো। আসলে এমন কোনো পৃথিবীর ইতিহাসের মধ্যে কোনো জায়গা আছে কি যেটি আল্লাহর না? সব জমিন আসমান সব কিছুর মালিক তো হলেন আমার আল্লাহ, সব কিছুর মালিক তো হলেন আমার আল্লাহ। এই জন্য ভাই আবার বলছি, মৃত্যু এমন একটি শব্দের নাম। হিন্দু ধর্মের মানুষ বলেন মৃত্যুকে বিশ্বাস করে, বৌদ্ধ ধর্মের মানুষ বলেন মৃত্যুকে বিশ্বাস করে, যে কোনো ধর্মের বর্ণের মানুষ হোক না কেন সবাই মৃত্যুকে কি করে ভাই? বিশ্বাস করে। আল্লাহকে বিশ্বাস করে না, মৃত্যুকে বিশ্বাস করে। আল্লাহ রসুলকে বিশ্বাস করে না, মৃত্যুকে কি করে? বিশ্বাস করে। একটু আগে বলছিলাম, মানুষ যখন অক্সিজেন বন্ধ হয়ে যায়, একটু বাঁচার জন্য অক্সিজেন দিয়ে হলেও শ্বাস নেওয়ার জন্য চেষ্টা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।